আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 11 তারিখ। অসম্ভব সুন্দর একটি শীতের সকাল, কুয়াশাচ্ছন্ন সারা দেশ। এখন 8টা বাজে। ডাক বাংলোর ভেতরে আসলে পরিবেশটা খুবই সুন্দর। আসলে মেন গেটটা খুব বেশি দূরে না, কিন্তু এত পরিমাণে আজকে কুয়াশা যে মেন গেটটাও দেখা যাচ্ছে না। এই যে মেন গেট দেখা যাচ্ছে এখন। সকাল 8টা বাজে। আসলে এত পরিমাণে কুয়াশা আজকে।
বাঙালি মা সাইডে বোঝা।
ওইটা নদী, নদীর অংশ পুরো কুয়াশা দিয়ে ঢাকা। মনে হচ্ছে যে বৃষ্টি পড়তেছে, ক্যামেরার উপরে পানি পড়তেছে, আমাদের উপরে পানি পড়তেছে। আরো অনেকটা দূর হেঁটে যেতে হবে। ও, অনেকক্ষণ হাঁটার পরে একটা ভ্যান পাইলাম। আমরা আস্তে আস্তে সকল আস্তে আস্তে বরাবর ভ্যানে উঠারও ভুল হয়েছে মনে হচ্ছে, এখন বাতাস লাগতেছে সবার। আমার
ওই রাইতেই তো ভালো হচ্ছিল কচুর মাথা তো।
আল্লাহ, বরফে জমা যাইতেছে, হাত পা রীতিমতো কাঁপতেছে।
হাতে মাছ ধরে রাখ শালার ফালা।
এত এত ঠান্ডা, হাত পা এমন ভাবে কাঁপতেছি যে চলতে পারতেছি না।
আমরা প্রতিবন্ধী হয়ে যাচ্ছি ঠান্ডায়, আমাদেরকে বাঁচাও।
বন্ধ করে নাকি?
এই রাত্রে কি বলছিল না, how is marvelous,
মাথা নষ্ট ভিউ। ইস
how is feel?
ভাই, খুব বাজে ফিল, ঠান্ডার মধ্যে খুবই বাজে ফিল হইতেছে আমার।
এই।
আল্লাহ।
কুয়াশায় আমার লেন্সে মানে পানি আইসা পড়তেছে। এই যে নোবেল প্রাপ্ত সিঙ্গার আমাদের।
কয় বছরের?
আমার বন্ধুরা আমার বট গাছ করে ডাকে। আমার বন্ধুরা এই ভিডিও দেখতে কইবে যে শতবর্ষী বট গাছ, শতবর্ষী বট গাছ।
ঠিক আছে।
এই যে বাঁধাকপি ক্ষেত, এটা ক্যামেরা কাঁপবে, কিচ্ছু করার নাই।
ভাই এখানে রাস্তা ভালো না, কত রাস্তা খারাপ আছে, কত রাস্তা, এটা তো ভালোই।
আচ্ছা, আপনারা তো ব্রিজের এখানে নামবেন না?
না না না, ও আচ্ছা,
হ্যাঁ, মাঝখান থেকে সাইলেন্ট, আমরা নাইমা যাই। ও দুজন নামবে, নামবেন এখানে।
রাখেন রাখেন, রাখেন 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 রাখেন।
টাকাটা নিচে তো কে দিছে ভাই?
আসসালামু আলাইকুম। এই গাইস, আসসালামু আলাইকুম।
এই টাকাটা আপনি কে দিছে?
এটা তো মজা।
ছিঁড়া টাকা দিছে, ও ছিঁড়া টাকা দিছে, ছিঁড়া টাকা মামা রিটার্ন করে দিছে।
দরকার লাগে না। এই শীতের সকালে আপনাদের মধ্যে এই সকালে উপস্থিত হলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং আমাদের জন্য খুব
সাবস্ক্রাইব করুন।
নদীর পাতার নামে কলা লাগবে। আমাকে কথা বলতে
আমার জাহিদ ভাই শীতে জমা গেছে, আর আমার ক্যামেরা তো ভিজা একবারে শেষ হয়ে গেছে।
মন নাই
এটা হচ্ছে হিন্দু পাড়া।
যারা আপনার স্বাধীন জায়গা তার কোন করতে ওই
জি, 6-7 দিন,
কতদিন থাকতে হবে আপনাকে?
তো 6-7 দিন। হ্যাঁ, যে এটা হলুদের ক্ষেত, এটা হচ্ছে পটলের ক্ষেত।
হলুদ ক্ষেত,
আমি ফার্স্ট পটল ক্ষেত দেখলাম। বাঁধাকপির ক্ষেত দেখেন, এই সমস্ত সিন আপনারা জানি না কিভাবে দেখবেন, দেখতে পাবেন কিনা।
আলু আলু ক্ষেত, আলু
আলু ক্ষেত এই যে এই পাশেও আছে।
কলা ক্ষেত,
না, এটা আলু ক্ষেত।
কলা ক্ষেত, আপনার মানুষ ক্ষেত, কচু ক্ষেত।
না, কচু ক্ষেত লাগবো না, কচু ক্ষেত অ্যাভেলেবেল। যে এগুলো আলু ক্ষেত সদ্য তৈরি হয়েছে।
ভাই আপনার বামে যাবেন কই?
ওখানে বাঁধাকপি ক্ষেত আছে। এই যে মরিচ, মরিচ ক্ষেত।
মরিচ ক্ষেত, দামে যাবো ভাই।
ওই সামনে একটা প্রাইমারি স্কুল আছে, সামনে একটা প্রাইমারি স্কুল।
এই যে সামনে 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 সামনে।
এই যে আমাদের এইখানে নামায় দেন, নামায় দিলেই হবে। বাস রাইখা দেন। নামান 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 নামান। ভ্যানালা মামাটা খুব মজার ছিল, মামাটা খুব মজা দিছে আমাদের। ভিউয়ার্স, এখন 10টাও বাজেনি, দেখেন এখনো কি অবস্থা আসলে। ক্ষেতগুলো সম্ভবত রেডি হচ্ছে চাষের জন্য। ওই যে দূরে, দূরে না একটুখানি উঁচু রাস্তা আপনাদের দেখাই একটুখানি। এখানে আমি ফুলকপি না সরি বাঁধাকপি খেতি বেশি দেখলাম, ফুলকপি ক্ষেত এখনো দেখি নাই। ফুলকপি বাগান পুরোটাই, সরি বাঁধাকপি। এই যে এর ভিতর থেকে বাঁধাকপি আসে। মরিচ, মূলা, ছোট্ট একটা মূলা ক্ষেত।
দেখি আপনার ভিডিও
টুকটাক ভিডিও মিডিও আর কি করি। ইউটিউব কালকে নতুন খুলছি, ফেসবুক পেজ আছে। আজকে বাতাস বইছে প্রচুর, উত্তরের বাতাস বলে যেটাকে, আসলে সরাসরি এই বাতাসটা মানে ঢাকায় থাকলে ফিল করা যায় না। আমরা উত্তর অঞ্চলে না আসলে এই বাতাসটা কখনো ফিলই করতে পারতাম না। জেনুইন যে একটা ঠান্ডা। ও শেট, এখানে একটা শাপলার ইয়া আছে, অনেক কাদা, নাইলে আপনাদেরকে গিয়ে দেখাইতাম। সময় শর্ট, শর্ট টাইম আসলে যাওয়া যাবে না।
ওই একটা দৌড় দেন, ওই একটা দৌড় দেন।
আচ্ছা দেখি চেষ্টা কইরা দেখানো যায় কিনা। একটু দৌড়ায় যেতে হবে, আমার পিছে আমার ভিজিটার টিম আছে। বাঁশঝাড়ের ভিতর দিয়ে যাচ্ছি আপনাদের শাপলা শাপলা দেখানোর জন্য। ওই যে শাপলা, ফুল দৌড়ের উপরে আসছি। ওই যে বক চলে গেল। এই যে শাপলা, এত কাছ থেকে আমিও শাপলা কোনোদিন দেখি নাই। এটা সম্ভবত পদ্ম ফুল নাকি শাপলাই, শাপলাই সম্ভবত। কয়দিন আগে আসলে এই যে এখানে অনেক শাপলা ছিল, পানি শুকিয়ে গেছে। মনটা চাইতেছে একটা ছিঁড়া নিয়ে যাই, কিন্তু শাপলার আশপাশে সাপ থাকে শুনছি এরকম, জানি না কতটা সত্যি। দৌড়ে আসছি আপনাদের শাপলা দেখানোর জন্য। তাড়াতাড়ি যেতে হবে, আমার টিমমেট সামনে ওয়েট করতেছে। এই যে এখানেও আছে শাপলা, ওই যে শাপলা। আমি কখনো আসলে ভাবি নাই আমি এরকম সিন, মানে এরকম ভিউ পাবো, সরাসরি দেখতে পারবো। আমার এই প্রফেশনটাতে আসলে আমার ফিল্ডের কাজ এটাই ফার্স্ট টাইম আমি ফিল্ড বেসড কাজ করতেছি, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। আমার টিমমেট সামনে চলে গেছে। আজকে সময় কম, নাহলে ওই দিকে নিয়ে যাইতাম আপনাদের।
আপনাদের বললাম না সকালবেলা এদিক দিয়ে হচ্ছে মানে বাঁধাকপির ক্ষেতই বেশি, মানে ফুলকপির একটা ক্ষেত এখন পর্যন্ত চোখে পড়ে নাই। ওই যে সিম বাগান, একটা সিমের ক্ষেত সামনে জাংলা দেওয়া। এটা হচ্ছে আলু বাগান। অনেকে মনে করতে পারেন টমেটো, কিন্তু টমেটো না, এটা হচ্ছে আলু বাগান। যে সামনে মালটা আমার পেন দিতেছে তাড়াতাড়ি যাওয়ার জন্য। সব জায়গার তুলনায় এই জায়গার এই কফি ক্ষেতটার কফিগুলো একটু বড় বড় দেখা যাচ্ছে, কারণ মনে হচ্ছে যে এই জায়গার মাটিটা ভালো, প্লাস এখানে সারও দেওয়া হয়েছে পর্যাপ্ত পরিমাণ। আমি আর কি দেখলাম যে মোটামুটি এই কফির সাইজগুলো বড়, যদিও কফি এখনো আসেনি, আসা শুরু হচ্ছে কেবল। এই কফিগুলো বড় হয়েছে, বেশ ভালোই বড় হয়েছে, পাতাগুলো পর্যাপ্ত পরিমাণ বড় হয়ে গেছে, বড় আছে, মোটামুটি বড়। এখানে 200-300-র মতো হয়তো কফি হইতে পারে, আরো প্লাস মাইনাস হইতে পারে। বড় সাইজে বড়।